নারীরা কিসে আটকায়, এ কথাটা কিন্তু এখন প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে চলছে যে নারীরা কিসে আটকায়। আমার জ্ঞান অনুসারে আমি মনে করি, যেহেতু আমি একজন নারী, আমার তো মনে হয় নারীরা মায়ায় আটকায়। কারণ যখন দেখবেন একটা বিশ্বস্ত মানুষের হাত আপনার হাতের উপর রেখেছে, ঠিক তখনই কিন্তু আপনার মধ্যে কাজ করবে ভালোবাসা। সেই ভালোবাসা থেকে সম্মান, সম্মান থেকে মায়া। হতে পারে সেটা ভাই বোন, হতে পারে মা বাবা, শ্বশুর শাশুড়ির সন্তান বা স্বামী। কারণ মায়াটা ঠিক তখনই আপনার মধ্যে জন্ম নিবে যখন আপনি একটা মানুষকে ভালোবাসবেন আর ভালোবাসবেন আর সম্মান করবেন, ঠিক তখনই কিন্তু মায়া আপনার মধ্যে কাজ করবে। আর ওই মায়াটা ছাড়া কিন্তু বেশ কষ্টের। যেই নারী মায়ায় পড়ে যায় সেই নারী কিন্তু ওই সম্পর্ক থেকে সহজে বের হয়ে আসতে পারে না। আর একটা ভালোবাসার মানুষের কাছ থেকে কি পাওয়ার বা কি চাওয়ারই বা থাকে বলুন? যেই ভালোবাসার সম্পর্কটাতে মায়া থাকবে সেই ভালোবাসার সম্পর্কটাতেই কিন্তু প্রচুর পরিমাণে সম্মান থাকবে। আর যেখানে সম্মান আছে সেখানে নারীরাও আছে। প্রত্যেকটা ভালোবাসার মানুষই কিন্তু তার বিপরীত পক্ষের ভালোবাসার মানুষের কাছ থেকে একটু সম্মান চায়। যেই সম্মানের তাগিদে সে মায়ায় পড়ে এই সম্পর্কটাতে জড়িয়ে আছে। আমার চিন্তা চেতনার সাথে আপনাদের চিন্তা চেতনা নাও মিলতে পারে। যদি আমি ভুল বলে থাকি অবশ্যই সেটা আপনারা ক্ষমার চোখে দেখবেন, কারণ আমি প্রথমেই বলেছি আমি আমার জ্ঞান অনুসারে কথাগুলো বলছি। যদি ভুল বলে থাকি সেটাও জানাবেন, যদি সত্যি বলে থাকি সেটাও জানাবেন। স্বামীর সাথে একটা মেয়ের বা একটা স্ত্রীর সম্পর্ক তখনই শক্ত বা মজবুত হয় যখন ওই স্বামীটা তার স্ত্রীর কাছে এমন পরিমাণে বিশ্বাসের যোগ্য হয়ে ওঠে, যখন ওই স্ত্রীটা তার মনের সব কিছু তার হাজব্যান্ডের সাথে শেয়ার করতে পারবে, তার হাজব্যান্ডকে নির্দ্বিধায় কোনো কিছু বলতে পারবে। সেটা যে শুধু হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই সম্পর্কটা সীমাবদ্ধ তা কিন্তু না। একটা নারী যখন সংসার গড়ে তখন কিন্তু তার সংসারে একজনের সাথে সম্পর্ক হয় না, হয় স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, বাবা মা, ছেলে মেয়ে, কত সম্পর্কে সে কিন্তু জড়িয়ে যায়। আর সেই সম্পর্কটাতে ঠিক তখনই সেই নারী জড়িয়ে যায় যখন ওই নারীর ভালোবাসার মানুষের হাতটা মজবুত করে তার হাতের উপরে ধরে। আর সেই ধরাটাই হচ্ছে মায়া। এই মায়াটা কিন্তু নারীরা সহজে কাটিয়ে বের হয়ে আসতে পারে না। মায়া বড্ড খারাপ।
যেই সম্পর্কে ভালোবাসা নাই, বিশ্বাস নাই, ভালোবাসার কোনো অস্তিত্বই নাই, সেই সম্পর্কে কিন্তু মায়াও নাই। আর সেই সম্পর্কে নারীরা কখনো থাকে না। একটা সময়ে যখন নারীর দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন ওই নারীটা ওই সম্পর্ক ছেড়ে ভেদ করে চলে আসার জন্য কিন্তু সব পরিকল্পনা সে করে নেয়। আমি একজন নারী এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। জানি না ভবিষ্যতে কী হয়, কারণ সম্পর্ক এমন একটা জিনিস যেটা যার সাথেই হোক না কেন, সম্পর্কর সাথে কখনো কোনো অহংকার নেই। সম্পর্ক এমন একটা জিনিস যেটা গড়তেও সময় লাগে না, আবার ভাঙতেও সময় লাগে না। কিছু একটা সম্পর্ক দেখবেন চোখের পলকে বা মনের অজান্তেই কিন্তু সম্পর্কটা গঠন হয়ে যায়। আর মনের অজান্তেই কাছের মানুষের সেই কিছু কঠিন মুহূর্তের কিছু কঠিন কথার কারণে কিন্তু সম্পর্কটা মন থেকে একবারে ভেঙে যায়। তাই আমি বলবো, সময় থাকতে আপনার ভালোবাসার মানুষের সাথে টাইম স্পেন্ড করেন। তাকে আপনি এতখানি বিশ্বাসের যোগ্য করে তুলুন যে সে আপনাকে ছাড়া কখনো ডানে বামে সামনে পিছনে কোনো কিছু চিন্তা করবে না। কারণ লাইফ পার্টনার যদি ভালো হয়, আপনার জীবনটা কিন্তু বেশ সুখের আর বেশ আনন্দের হবে। যখন দেখবেন আপনার লাইফ পার্টনারের একটু কিছু থেকে কিছু হলো, সারা রাত আপনার ঘুম হবে না, আপনার কপাল থেকে ঘাম যেন যাবেই না, ঠিক তখনই বুঝবেন আপনার লাইফ পার্টনার আপনার জন্য পারফেক্ট। আর যখন দেখবেন আপনার লাইফ পার্টনারকে ছাড়া আপনার সময়ই কাটে না, তাকে ছাড়া ঘুরতে ভালো লাগে না, খেতে ভালো লাগে না, তখন বুঝবেন আপনি আপনার লাইফ পার্টনারের ভালোবাসায় পড়ে গেলেন। এই ভালোবাসা এমন এক ভালোবাসা যেটা আপনাকে মায়ার দরজায় নিয়ে পৌঁছাবে। এই মায়া কিন্তু কাটার মতো না। তো আজকে এই পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে দুইজন সবসময় ভালো থাকি, আল্লাহ যাতে আমাদের এই রকম সম্পর্কটা সবসময় রাখে, একজন আরেকজনের বিশ্বাস অর্জন করে এই হাতটা মজবুত করে ধরে জীবনের শেষ পর্যন্ত যাতে যেতে পারি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন।